2 তারিখে আসবাবপত্র মেরামত, 2 তারিখ নভেম্বর মাসের 2 তারিখ আসবাবপত্র মেরামত। দেখো আসবাবপত্র মেরামত, দেখেন মেরামতের ঘর আছে, আসবাবপত্র মেরামত কত? 15 টাকা, ঠিক আছে। তারপরে 2 তারিখে কি টেলিফোন বিল, আবার 2 তারিখ টেলিফোন বিল, টেলিফোন বিল। তাহলে টেলিফোন বিল কার মধ্যে পড়বে? ডাক ও তারের মধ্যে পড়বে, ঠিক আছে। আমরা আগেই জানিছি ডাক ও তারের মধ্যে টেলিফোন বিল কত? 20 টাকা। এরপর 3 নম্বর কি? পেন্সিল ক্রয়, পেন্সিল ক্রয়, পেন্সিল ক্রয় কি মণিহারের মধ্যে, আমরা আগেই জানি মণিহারি, পেন্সিল হলো মণিহারি, পেন্সিল কলম সব মণিহারি।